Banglaaffairs News Top ten.
পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গুলিতে নিহত ব্যক্তির পরিচয় মিলেছে। নিহতের নাম তারিক সাইফ মামুন। তিনি পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিলেন। রাজধানীতে ককটেল বিস্ফোরণের পর সব ধর্মীয় উপাসনালয়ে নিরাপত্তা জোরদার করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে ধর্মীয় সহাবস্থান ও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের যে কোনো চেষ্টা কঠোরভাবে দমন করা হবে বলে জানানো হয়েছে। বাগেরহাটের চারটি সংসদীয় আসন থেকে একটি কমিয়ে তিনটি করার নির্বাচন কমিশনের গেজেটকে অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে জেলার চারটি আসন আগের মতন বহাল রাখার নির্দেশ দিয়েছেন আদালত। দেশের স্বার্থের ক্ষতি করে কাউকে বন্দর অপারেশন করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বা তাদের সহযোগী সমর্থকরা যদি কোনো ধরনের বিক্ষোভের চেষ্টা করেন তাহলে আইনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর গ্রামীণ ব্যাংকের সামনে এবং মৎস্য উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণে কেউ হতাহত হয়নি। রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ ভোরে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের সেপ্টেম্বর ও অক্টোবর মাসের আমদানি বিল পরিশোধ করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে রিজার্ভ একত্রিশ বিলিয়ন ডলারে নেমে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ভাষণ সম্পাদনা করে দর্শকদের বিভ্রান্ত করার অভিযোগে বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বিবিসির বার্তা প্রধান ডেব্রাহ টার্নেস পদত্যাগ করেছেন। জাহানারা ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, দোষীদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। উচ্চ ক্ষমতাসম্পন্ন নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা সর্বোচ্চ স্বাধীনভাবে কাজ করবে।